তো 10-15 মিনিট পরে চলে এসেছি, আর বাটিটা পুরো গরম হয়ে গেছে। এই
এই কি অবস্থা!
Hello guys, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো আজকে আর একটা নতুন ব্লগ বলতে কি ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকে কি করব সেটা তো তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখেও বুঝেই গেছো। তো আজকে এক্সপেরিমেন্ট করব, মানে রোদ্দুরে ডিম ভাজবো। তো এখন সবাই করছে এই ভিডিওটা, তাই ভাবলাম আমিও করিনি, আমি কেন বাদ যাবো। তো সবাই করছে, দিদিও করেছে, তো আমিও করবো এবার। মানে আমি দেখছি ইউটিউবে সবাই পোস্ট করছে, ইউটিউব ফেসবুক সবাই। তো চলো দেখি হয় কি হয় না। আমার তো মনে হচ্ছে হবে না, কারণ রোদ্দুর যতই তাপ হোক তবু ডিম কখনো ভাজা হয়, আবার প্রচুর রোদ্দুর হতেও পারে। তো দেখা যাক হয় কি হয় না। চলো তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এই যে মা এখানে রোদ্রে চলে এসেছি, এই বাটিটা নিয়ে নিয়েছি, এবার এটার মধ্যে তেল দিয়ে নিচ্ছি। তো তেলটা দিয়ে কিছুক্ষণ গরম হয়ে যাক, তারপরে আবার ডিমটা নিয়ে এসে দেবো, তাই তো?
তেলটা গরম হোক আগে,
তো চলো 10 মিনিট পরে আসি, আবার গরম হয়ে যাক, ততক্ষণে তেলটা আর বাটিটা গরম হয়ে যাক, তারপর
10 মিনিট লাগবে না, 5 মিনিট থাকলে কত গরম হয়ে যাবে। বাবা পালা,
আর কি রোদ্দুর, প্রচুর রোদ্দুর, প্রচুর। তো চলো গরম হয়ে যাক, তারপর আবার আসছি। তো 10-15 মিনিট পরে চলে এসেছি, জুতোর পরে আসিনি, পা পুড়ে যাচ্ছে, আর বাটিটা পুরো গরম হয়ে গেছে।
বাবারে কি গরম!
এই
এই কি অবস্থা! সত্যি সত্যি তো ডিম ভাজা হচ্ছে, এটা নুন দিতে হবে।
কি তাড়াতাড়ি নুন নিয়ে আসো। উফ দেখো, মানে ডিমটা দেওয়ার সঙ্গে সঙ্গে এত রোদ্দুর, তাড়াতাড়ি নুন নিয়ে আসো।
কালকে আমি ভাত রান্না করব,
আমি ভাবলাম যে খাওয়া যাবে না, মনে হচ্ছে খাওয়া যাবে।
ঢাকা দিয়ে রাখি, খানিক পরে আয়।
হ্যাঁ, ভেতরে কুসুমটা তাহলে হয়ে যাবে পুরো, মানে ভাবতে পারা যাচ্ছে না।
না না, এখানে ঢাকা দিয়ে রাখি কেন, কি যায় আশা করে তা তো ঠিক নেই।
উফ, আমি জুতো পরে আসি না, পা পুড়ে গেল। তো চলো আবার কিছুক্ষণ পরে আসি, দেখি পুরোপুরি হয় নাকি। আধ ঘন্টা হয়ে গেছে, চলো গিয়ে দেখি এবার।
হয়নি রে এখনো,
দেখি না একটু, দেখতে কি প্রবলেম।
1 ঘন্টা হলে তাহলে হবে।
জুতোটা পরে নি, প্রচুর রোদ্দুর। নাও
হয়নি রে এখনো। বাপরে বাপ,
হয়েছে তো, ডিমের পোচ হয়ে গেছে। পোচ তো এরকমই খাই,
একটু হবে, একটু হবে, একটু হবে,
পোচ কিন্তু এরকমই খাই।
না একটু হবে, এখনো কাঁচা আছে। বললাম একটু খানিক পরে গিয়ে গামলি ধরতে পারছি না, এত গরম।
তো চলো আবার আধ ঘন্টা,
হ্যাঁ আধ ঘন্টা পরে আয়।
আবার আধ ঘন্টা পরে দেখি এসে।
A few moments later.
বললাম যে আধ ঘন্টা, কিন্তু আধ ঘন্টা না, 1 ঘন্টা পরেই যাচ্ছি। মা বললো 1 ঘন্টা পরে যা, তাহলে পুরোপুরি হয়ে যাবে। চলো
আমার যেতে ইচ্ছা করছে না রোদ্দুরে।
চলো চলো চলো, তাড়াতাড়ি চলো।
ও তাড়াতাড়ি খোলো, দেখি হয়েছে কি হয়নি। হয়ে গেছে এতক্ষণে,
হবে তো বটেই। এবার আমি আজ তখনকার মতন আর আমি হাত দেবো না, যা গরম। বাপরে,
দেখো পুরোপুরি তো হয়ে গেছে। দেখি একটুখানি ভাঙো তো দেখি,
একটু তাই তো দেখ।
সত্যি সত্যি তো হয়ে গেছে, খাওয়া যাবে তো।
হ্যাঁ রে, তাহলে কতক্ষণ টাইম লাগলে? 1.5 ঘন্টা, 1.5 ঘন্টারও বেশি।
1.5 ঘন্টা,
ওই যে বাটিটা তাপতে দেওয়া হয়েছিল,
হ্যাঁ 2 ঘন্টা ধরে না, একটা ডিম ভাজতে 2 ঘন্টা।
এই কাঁচা আছে পিয়াল এসইটি,
এ তো পোচ একটু কাঁচা কাঁচাই থাকে।
রোদে হয়েছে না, কেমন লাগবে বুঝতে পারছি না,
হ্যাঁ কেমন লাগছে খেতে
খেতে না দেখতে।
দেখতে।
তাহলে ধরিস না, আমি ইয়ে নিয়ে আসি, সারাসি নিয়ে আসি, একটু গরম আছে। এই ঘন্টা রয়েছে বাটিটা, গরম হবে না? চল আয়
ডিম ভাজা হয়ে গেছে, এবার
খা।
কাট, একটু ভালো করে একটু কাটো তো, কাটো তাড়াতাড়ি। ঠিকই তো হয়েছে, তুমি বলছো কাঁচা কাঁচা আছে, ঠিকই তো লাগছে আমার।
একটু কাঁচা না, একটু রোদে হয়েছে তো, কালারটা কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি খাবো না, না আমার কেমন লাগছে।
কেন কেমন লাগার কি আছে?
তুমি খাও।
আমি খাচ্ছি, যা
কেমন? ঠিকই আছে।
ঠিকই আছে।
তো যাই হোক চলো আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কমেন্ট করে দিও, একটা শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে দিও এরকম আরো ভিডিও দেখার জন্য। চলো তাহলে, টাটা।